ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন, তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটার সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমরা আমাদেরকে প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। তো কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতনের জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফ্যাসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তা আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন চার দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে দু হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল তাদের একত্রিশ জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি, একেবারে ডাহা মিথ্যা কথা। আমার আমায় আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দেইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আন্দোলনের মধ্যেই দেখেন কোটা নিয়ে আমরা আন্দোলন করছি, কোটা সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে, বা এই তিরিশটা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসি ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে বিশ লক্ষ পদ আছে, সাড়ে চার লক্ষ পদ খালি আছে। এই সাড়ে চার লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনার সাড়ে চার লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় বিয়াল্লিশ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদেরকে আপনাদের পাশে আছি। এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ।